তৃণমূল বিজেপি এই দুই দলের মধ্যে চরিত্রগত নীতিগত কোনো পার্থক্য নেই, দাবি করলেন সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের সর্বভারতীয় সহসভাপতি অমিয় পাত্র। ঘুটগড়িয়া হাটতলায় সংগঠনের বড়জোড়া ব্লক সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই কথা বলার পাশাপাশি আরও বলেন,
দুটো দলের ভেতরে নীতিগত চরিত্রগত কোনো তফাৎ নেই, কোনো তফাৎ নেই। তাই তৃণমূলের বিকল্প বিজেপি এটা যারা মনে করছেন তারা ভুল মনে করছে। কখনো তৃণমূলের বিকল্প বিজেপি হতে পারে না। বিজেপি গত 5টা নির্বাচন, তার মধ্যে দুটো বিধানসভা, 3টে লোকসভা নির্বাচনে শুধু পশ্চিমবাংলার মানুষকে বলে এসছে যে আমরাই তৃণমূলকে তাড়াবো, আমাদের ভোট দাও। এই জিতে গেলাম, 200 আসন পাবো, 250 আসন পাবো, জিতে পারবে না, কোনোদিন পারবে না, কোনোদিন পারবে না। পশ্চিমবাংলার মানুষ এই সাম্প্রদায়িক শক্তিকে জেতাতে পারে না, জিতবে না। আর দিল্লির বিজেপি, ওই যে অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি হাইকোর্টের, তিনি তমলুক থেকে এমপি হয়েছেন, বিজেপি দলে যোগ দিয়েছেন। এক বছরের মধ্যে তার মোহভঙ্গ হয়েছে। তিনি বলছেন, আমি বিজেপিতে যোগ দিয়েছিলাম এই দুর্নীতিগ্রস্ত মহিলা যিনি আমাদের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে যাতে কেন্দ্র ব্যবস্থা নেয় সেই জন্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে বুঝেছি, বিজেপি অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি সহ এই তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। পার্থ চ্যাটার্জি জামিন পেল কার অপদার্থতার জন্য? সিবিআই। কে দেখে সিবিআই? অমিত শাহ। যে কটা চোরকে জেলখানাতে ঢুকিয়েছিল সিবিআই, সবগুলো একে একে জামিন পাচ্ছে। তার কারণ তদন্ত করে যে ধরনের কাগজপত্র দেওয়া উচিত সেটা দেয়নি। বিজেপি চায়নি বলেই দেয়নি। এর থেকে অনেক কম দুর্নীতি করার জন্য কেজরিওয়ালের জেল হয়েছিল। এর থেকে অনেক কম দুর্নীতি করার জন্য হেমন্ত সরেনকে অ্যারেস্ট করা হয়েছিল। মমতার গায়ে হাত দেয়নি কেন? বিজেপি কোনোদিন এটা দেবে না।
আগে আমরা বলছিলাম, এখন অভিজিৎ গাঙ্গুলি বলছে সেটিং। তো যাদের পরস্পরের মধ্যে এরকম সেটিং আছে তাদেরকে আপনি বিকল্প বলতে পারেন কি করে?
একই সঙ্গে ওই সমাবেশে বক্তব্য রাখতে অমিয় পাত্র বহু চর্চিত ডিয়ার লটারি প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, লটারি নিয়ে জালিয়াতি হচ্ছে, বেশিরভাগ পুরস্কার আনসোল্ড টিকিটে ওঠে। যদি লটারিতে এতই লাভ তাহলে রাজ্য সরকারের লটারি উঠে গেল কেন, সে নিয়েও বিস্ময় প্রকাশ করেন তিনি।
সব কটা রাজ্যে আপনি দেখুন ডিয়ার লটারি বিক্রি বন্ধ হয়ে গেছে। অন্য সব কটা রাজ্যে আপনি দেখুন ডিয়ার লটারি বিক্রি বন্ধ হয়ে গেছে। ঘুটগোড়িয়া পিচ রাস্তার মোড়ের ওখানে যান, দেখবেন ডিয়ার লটারির টিকিট বিক্রি হচ্ছে। পুরো জালিয়াতি। যে টিকিট আপনাদেরকে বিক্রি করে সেই টিকিটের উপর খেলা হয় না। বেশিরভাগ প্রাইজগুলো ওঠে আনসোল্ড টিকিটের উপরে। লটারি কোম্পানি এত আয় করে যে তৃণমূল কংগ্রেসকে গত লোকসভা নির্বাচনে 444 কোটি টাকা ভেট দিয়েছে।
দেখুন, বাঁকুড়া বলতে প্রচুর মানুষের আনাগোনা, সারা দেশের মানুষের মানুষ এখানে আসা যাওয়া করে। সেক্ষেত্রে ল্যাট্রিন বাথরুম বা পানীয় জলের যে সরবরাহ, এটা বন্ধ থাকলে সাধারণ মানুষের একটু অসুবিধার সম্মুখীন হতে হয়, এটা ঠিক, আর আমরাও হই।
এত লাভ লটারিতে যদি এত লাভ, তাহলে রাজ্য সরকারের স্টেট গভর্নমেন্টের যে লটারি ছিল এটা তুলে দিয়েছো কেন?
কিন্তু এখন আমাদের তো রিকনস্ট্রাকশন হচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে যখন ওটা হয়ে যাবে, এটা তো সম্পূর্ণ ওখানে উঠে যাবে।
সিকিম লটারিটা উঠে গেল কেন? এটা এক ধরনের জুয়া,
সে সময় সাধারণ মানুষের অসুবিধা।
এবং এই জুয়ার খেলাতে গরিবরাই মরছে।
হ্যাঁ, ওটা
আপনি দেখবেন ডিয়ার লটারির টিকিট কেনে বেশি গরিবরা, আর আপনি দেখবেন
হ্যাঁ, মহিলাদের একটু অসুবিধা হয়, কারণ তাদের ওয়াশরুমের জন্য একটু তাদের অসুবিধা করতে হয়, কোথায় তারা ইয়ে করবে।
মদ বিক্রি করে যে এত টাকা আয় হচ্ছে সেই টাকাটা গরিবের টাকা বেশি কেন?
কিন্তু এটা আমাদের এক্সিকিউটিভ মেম্বাররা আছেন যারা আমাদের।
যা আয় বাড়তো সরকারের, তার থেকে 1200 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে।
হ্যাঁ, ওটা হয়েছে, ওটা বন্ধ হয়ে পড়ে আছে, জানি না কি কারণে, কি কারণবশত হয়েছে ওটা।
লক্ষ্মীর ভান্ডারের টাকা আসছে মদ থেকে, গরিবের পকেট থেকেই আসছে।
এদিন সম্মেলনে 300 জন প্রতিনিধির উপস্থিতিতে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের বড়জোড়া ব্লক কমিটির সম্পাদক ও সভাপতি হিসেবে যথাক্রমে শ্রীকান্ত বাউরি ও অসিত পান নির্বাচিত হন। সম্মেলন শেষে সমাবেশে অমিয় পাত্র ছাড়াও সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের বাঁকুড়া জেলা সম্পাদক সাগর বাদ্যকর, যুবনেত্রী স্বর্ণলতা দে, সিপিআইএম নেতা প্রশান্ত ভুঁই সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.